আচ্ছা, দিদি কি বলেছিলেন? এসআইআর হতে দেবো না, তাই না? এসআইআর তো চালু হয়ে গেল, তাহলে এবার কি করবেন? আপনি তো বলেছিলেন যে সিএও হতে দেবো না, কিন্তু সিএ তো চালু হয়ে গেল। সিএ হতে দেব না বলে এক শ্রেণীর মানুষকে ভুল বুঝিয়ে উত্তপ্ত করে সরকারি সম্পত্তি তছনছ করে লাভ কি হলো? আটকাতে পারলেন সিএ? ঘুরিয়ে যাদেরকে আপনি উত্তপ্ত করে রোডে নামিয়ে দিলেন সরকারি সম্পত্তি ধ্বংস করার জন্য, তারা কেস খেয়ে গেল। তার মধ্যে এখনও পর্যন্ত অনেকে ঘুরে বেড়াচ্ছে, কিছু হয়নি। তবে কিছু হয়নি বলে আবার কিছু হবে না, এটাও কিন্তু আশা রাখতে পারেন না। পরিবর্তনের সাথে সাথে তারাও শাস্তি পাবে, কেউ ছাড় পাবে না। দেশের সম্পত্তি নষ্ট করে দেবে আর দেশের সরকার চুপ করে থাকবে, এটা কোনোদিনই হতে পারে না। হ্যাঁ, বর্তমান সরকার তার তোষণের জন্য, তার গদি দখলের জন্য, গদি আটকে রাখার জন্য হয়তো সে চুপ করে থাকবে, হয়তো নয়, সে চুপ করে আছে। কিন্তু পরিবর্তনের পর যে সরকার আসবে সে এটা বরদাস্ত করবে না। যেগুলো এখনও পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে সেগুলোকে তখন ধরা হবে। কিন্তু ওটা করেও কি লাভ হয়েছে? সিএ আটকাতে পেরেছে? সিএ চালু হয়েছে। এবার সিএ চালু হওয়ার পর যারা ওদের কথা শুনে সিএ নাম নথিভুক্ত করেনি তারা বিপদে পড়বে। যারা ওদের কথায় কান না দিয়ে দেশের সরকারের কথা অনুযায়ী সিএতে নাম নথিভুক্ত করেছে তারা আমাদের দেশের নাগরিক হয়েছে। সোজা হিসাব। এরা বলেছিল যে এসআইআর হতে দেবো না, আর আমরা পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ, আমাদের দাবি কী ছিল? এসআইআর হবে। No SIR no vote, no SIR no vote, yes sir yes sir, এটাই আমরা বলেছিলাম। যাক, অসংখ্য ধন্যবাদ যে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআরটা চালু হলো। মোট 12টা রাজ্যে চালু হয়েছে, তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ আছে। তো পশ্চিমবঙ্গে এসআইআর তো চালু হলো, যারা বলেছিল যে আমরা এসআইআর হতে দেবো না, কোথায় তারা? ক্ষমতা কোথায়? দেখান ক্ষমতা। ক্ষমতা দেশ দেখিয়ে দেশদ্রোহী তকমাটা নিয়ে যান, আটকে দেখান একবার এসআইআরটা।
আমাদের দাবি, আমাদের আওয়াজ প্রথম থেকে এখনও পর্যন্ত একটাই, বৈধ ভোটার বৈধ ভোটার লিস্টে থাকবে, বৈধ ভোটার লিস্টে অবৈধ ভোটাররা থাকবে না। এই দাবিটা আমাদের প্রথম দিন থেকে ছিল, আজও পর্যন্ত আছে, আর এই দাবিটাই আমাদের থাকবে। একটা বৈধ ভোটারকে ভোটার লিস্ট থেকে আমরা বেরোতে দেব না, আর একটা অবৈধ ভোটারকেও আমরা বৈধ ভোটার লিস্টে থাকতে দেব না। আর আজকে তো সবে বৈধ ভোটার লিস্ট থেকে অবৈধ ভোটারদেরকে বের করা হচ্ছে, আর কিছুদিন ওয়েট করুন, অবৈধ ভোটারগুলোকে দেশ ছাড়াও করা হবে। বৈধ ভোটার লিস্ট যেটা আছে, যেখানে নিয়ম, এর আগেও আমি অনেক প্রতিবেদন তৈরি করেছি, দেখেছেন আপনারা অনেকেই, আমি দেখেছি সেটা, আজও আমি বলছি, 2002 সালের সঙ্গে 2005 সালের ম্যাচিং হবে। যাদের 2002-এও আছে, 2005-এও আছে, তাদের কোনো ডকুমেন্টস সাবমিট করতে হবে না, শুধুমাত্র এক কপি ফটো আর একটা আবেদনপত্র থাকবে, ফর্ম, সেটা ব্যাস, আর কিচ্ছু নয়। যাদের 2002-এ আছে অথচ 2005-এ নেই, তাদের জন্য কি হবে? তাদের দেখা হবে যে 2002-এ তার মা, বাবা, কাকা, জ্যাঠা, দাদু, ঠাকুরদা, ঠাকুমা, মাসিমা, এই সমস্ত যেসব আর রিলেটিভ যারা আছে তাদের আছে কিনা সেটা দেখা হবে। সেরকম যদি কিছু পাওয়া যায় তাদেরও ডকুমেন্টস সেভাবে কিছু লাগছে না, শুধুমাত্র ওই যে ফর্ম, সেই ফর্ম ফিল আপ আর ফটো, আর কিছু নয়। লাগবে কাদের? লাগবে তাদেরই, হয়তো অন্য রাজ্য থেকে এই রাজ্যে ভোটার হয়েছে, তাদের ক্ষেত্রে ডকুমেন্টস লাগবে, বা যারা সিএর মাধ্যম দিয়ে নাগরিকত্ব নিয়েছে তাদের লাগবে। আর যারা এই আনাড়ি দলটার প্ররোচনায় পড়ে সিএ নাগরিকত্ব নেয়নি, তাদের ভবিষ্যৎ অন্ধকার আছে, তাদের জন্য সামনে বড় একটা অন্ধকার একটা সময় আসতে চলেছে। তবে আমি অনুরোধ করব, যারা এই আনাড়ি দলের চক্রে পড়ে সিএতে আবেদন নাম নথিভুক্ত করেননি, তাড়াতাড়ি নামটা নথিভুক্ত করুন, তাকে বৈধ ভোটার লিস্টে আপনাদের বৈধ নামটা থাকবে। আর নাহলে এই আনাড়িদের সঙ্গে থেকে আনাড়িপনায় হবে, আপনি বিপদে পড়বেন, ওরা কিন্তু ওদের কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, একটা যখন ইলেকশন কমিশনার যখন কাজ করে, তার কাজ অত বড় একটা কাজ, গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা দেশ জুড়ে অত বড় একটা কাজ যে হয়, অত কাজ করতে গিয়ে বহু মানুষের দরকার পড়ে, বহু অফিসার দরকার পড়ে। সে অফিসার কোথা থেকে নিয়ে আসে? ভিন গ্রহ থেকে নিয়ে আসে? অন্য কোনো গ্রহ থেকে তাদেরকে নিয়ে এসে কি এখানে ইলেকশন কমিশন কাজ করায়? করায় না। কীভাবে করায়? যে যে রাজ্যে কাজ করার তাদের ইয়ে থাকে, সিস্টেম থাকে, রুলস থাকে, সেই রাজ্যের রাজ্য সরকারের সহযোগিতা নেয়। কীরকমভাবে সহযোগিতা নেয়? রাজ্য সরকারকে বলা হয় যে আমরা এই কাজটা করতে যাচ্ছি, আমাদেরকে এতগুলো অফিসার দিতে হবে। সেই জায়গায় এই মমতা সরকার, জানেন আপনারা, 90,000 অফিসার দিয়েছে এই ইলেকশনের, এই SIR কাজটাকে সম্পূর্ণভাবে এবং তাড়াতাড়ি কমপ্লিট করবার জন্য। তো সে যখন এতই no sir no sir no sir no sir করছে, SIR হতে দেবো না, SIR হতে দেবো না, তাহলে অফিসিয়ালি সব কিছু মেনটেন করছে কিসের জন্য? তো অফিসিয়ালিগুলো মেনটেন করা বন্ধ করে দিক, তবেই তো বুঝবো। তাহলে কি বুঝতে পারছেন যে সরকারি, কেন্দ্র সরকারের সমস্ত রুলস সে ফলো করছে, আর বাইরে বেরিয়ে এসে আপনাদেরকে উত্তপ্ত করছে। আমরা কোথায় জন্ম সার্টিফিকেট পাবো, আমরা এই ডকুমেন্টস কোথায় পাবো, সেই ডকুমেন্টস কোথায় পাবো, এইভাবে বলছে। আরে আপনারা একটু বোঝার চেষ্টা করুন না, আপনারা যে ডকুমেন্টসটা কালেকশান করেছেন কোথা থেকে নিয়ে এসছেন? ভিন গ্রহ থেকে নিয়ে এসছেন? সরকারের ঘর থেকে নিয়ে এসছেন। তো যে ডকুমেন্টসটা আপনার কাছে থাকবে না, সেই ডকুমেন্টসটা আপনি সরকারের কাছ থেকে আবেদন করলেই তো পেয়ে যাবেন। এর জন্য অত নার্ভাস হওয়ার কী আছে? ও আপনাদেরকে নাচাচ্ছে আর আপনারাও নাচছেন। কাকে কান নিয়ে চলে গেছে বলছে বলে কাকের পিছনে ছুটবেন, কানটা আপনি দেখবেন না কানটা আছে কি না? এগুলো বোঝার চেষ্টা করুন না। সে তার কেন্দ্র সরকার সমস্ত অর্ডারকে পালন করছে, আর বাইরে বেরিয়ে এসে আপনাদেরকে উত্তপ্ত করে আপনাদেরকে বড় বড় এক একটা ক্রিমিনাল করছে, ক্রিমিনাল করে নিজের ক্ষমতাকে দখল করে রাখছে। এগুলো বোঝার চেষ্টা করুন। এর কথায় উত্তপ্ত হয়ে আইন হাতে তুলে নেবেন না। দেশের আইন বলে একটা জিনিস আছে। তো আজকে হয়তো সে আইন কার্যকারী নয়, যেহেতু এখানে শাসকের আইন চলে। যেদিনকে পরিবর্তন হবে সেদিন আইন কার্যকারী হবে, আর সেদিনকে আইন আপনাদের সঙ্গে কথা বলবে, তখন আপনারা উত্তর দিতে পারবেন না আইনের সামনে গিয়ে। অযথা বিভ্রান্ত হবেন না, ভয় পাবেন না। যা যা আপনাদেরকে ডকুমেন্ট সাবমিট করতে বলবে করবেন। আপনি দেশের নাগরিক, অতএব বৈধ নাগরিক, আপনার বৈধ ভোটার লিস্টে আপনার নাম থাকার অধিকারটা আপনার আছে। অতএব যে যে ডকুমেন্টসগুলো সাবমিট করার জন্য বলবে করবেন। আমি নিজে যে বলছি, আমার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, কিন্তু তারপরেও আমি প্রতিবেদন তৈরি করছি, গর্বের সঙ্গে করছি, কোনো ভয় নেই, ভীতি নেই, কিছু নেই আমার। কিসের জন্য থাকবে? আমি একজন দেশের নাগরিক, এটা বোঝার চেষ্টা করুন আপনারা। যেমন আমি একজন দেশের নাগরিক, আপনারা একজন দেশের নাগরিক। হ্যাঁ, যারা বর্ডার টপকে এসছে, যারা ভিন রাজ্য থেকে এই রাজ্যে এসে ভোটার লিস্টে নাম তুলেছে, তাদের জন্য এই ডকুমেন্টস সাবমিট করার ব্যাপার রয়েছে, তাদের জন্য এইসব ব্যাপার রয়েছে। হ্যাঁ, এবার বলবেন তাহলে 2002 সালে ভোটার লিস্টে নাম আছে কিনা বুঝবো কী করে? তা সেই বিষয় নিয়ে একটু কথা বলি আপনাদের কাছে। আপনারা বুঝবেন এইভাবে, এখন সবাইয়ের হাতে ফোন, অ্যান্ড্রয়েড ফোন।
1% হয়তো মানুষের কাছে কিপ্যাড ফোন আছে, বাকি সব ম্যাক্সিমাম আপনার 99% মানুষের কাছে অ্যান্ড্রয়েড ফোন। অ্যান্ড্রয়েড ফোন চালান, অনেকে ল্যাপটপ কম্পিউটারও চালান। ওখান থেকে আপনি কিভাবে চেক করবেন 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কি না বা আপনার পরিবারে কারো নাম আছে কি না? চেক এইভাবে করবেন, বলে দিচ্ছি, শুনে রেখে দিন। আর ওইভাবে আপনারা ওই এটাকে স্টেপ বাই স্টেপ মেনটেন করতে করতে যাবেন, আপনারা পেয়ে যাবেন আপনাদের নামটা বা আপনার রিলেটিভের নামটা। গুগলে যাবেন, গুগলে গিয়ে CEO West Bengal লিখবেন, ওটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেক লিস্ট চলে আসবে। সেখানে দেখবেন লেখা আছে যে 2002 সালের ভোটার লিস্ট বলে যে লেখাটা আসবে সামনে, ওকেও ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর ওখানে চলে আসবে আপনার জেলার লিস্ট। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতগুলো জেলা আছে প্রত্যেকটা জেলার লিস্ট চলে আসবে। জেলা, আপনি যে জেলার বাসিন্দার, যে জেলার আপনি নাগরিক, সেই জেলাটাকে টাইপ করবেন। ধরুন আমি আমার কথা বলছি, আমার হুগলি জেলা, আমি হুগলি জেলাটাকে ক্লিক করলাম, হুগলি জেলা ক্লিক করলাম। ক্লিক করার পর হুগলি জেলার মধ্যে অনেকগুলো বিধানসভা আছে। এবার আমি কোন বিধানসভার ভোটার বা আমার পরিবাররা কোন বিধানসভার ভোটার, সেই বিধানসভাটা আপনি ওখানে ক্লিক করবেন। যেমন আমার ক্ষেত্রে হচ্ছে আমার সিঙ্গুর বিধানসভা। এবার এখানে একটা কথা আছে, এটা লাস্টে বলছি। আমার ক্ষেত্রে সিঙ্গুর বিধানসভা, এবার সিঙ্গুর বিধানসভায় আমি ক্লিক করলাম। ক্লিক করার পর ফের একটা লম্বা লিস্ট চলে আসবে। এবার নেটের ডিস্টার্ব থাকলে একটু স্লো স্লো হবে, ওয়েট করবেন, ধৈর্য ধরবেন। সিঙ্গুর বিধানসভায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভোট কেন্দ্রে ভোট দেন সেই ভোট কেন্দ্রের নামের লিস্ট চলে আসবে, অর্থাৎ স্কুলের নামগুলো চলে আসবে, যে স্কুলে ভোটগুলো হয় সেই সমস্ত স্কুলের নামগুলো চলে আসবে। তা আমার স্কুলের নাম হচ্ছে মিল্কি বালিকা প্রাথমিক বিদ্যালয়, গার্লস স্কুল, এরকম একটা স্কুলের নাম আছে মিল্কি বালিকা প্রাথমিক বিদ্যালয়। সেখানে আমি টাচ করব। সেখানে টাচ করার পর এবার সেই স্কুলের মধ্যে একটা বুথের তো স্কুল হয় না, অনেকগুলো বুথ নিয়ে একটা স্কুলে ভোট হয়, অনেকগুলো রুমে থাকে। তো এবার আমাকে দেখতে হবে যে আমার ওই স্কুলেতে যে লিস্ট আছে সেই লিস্টের এবার কোন ওয়ার্ডের মধ্যে আছে। যেমন আমার ক্ষেত্রে আমাদের লেফট রাইট বলে আছে, আমাদের স্কুলের লেফট একটা পার্ট আছে, রাইট একটা পার্ট আছে। আমার ক্ষেত্রে যেমন রাইট পার্টে আমাদের আছে, রাইট পার্টে আমি গেলাম, রাইট পার্টটাকে ফের ক্লিক করব। অর্থাৎ আমার স্কুল ধরুন একই স্কুল, দুটো যেহেতু পার্ট আছে বলে আমার ওই লেফট রাইট বলে আছে। আপনাদের ক্ষেত্রে শুধু স্কুলের নাম থাকবে, শুধু দেখবেন। সেখানে টাচ করবেন।
টাচ করার পর এবার সমস্ত সেই স্কুলে সেই বুথের আন্ডারে যত ভোটার আছে সমস্ত ভোটারের লিস্ট চলে আসবে। এবার স্ক্রল করতে করতে আপনারা যাবেন, উপরে উঠতে থাকবেন, নিচের দিকে নামবেন, অর্থাৎ দেখবেন ওখানে আপনার হয় আপনার, নাহলে আপনার পরিবারের যার হোক নাম আপনি ওখানে পেয়ে যাবেনই। আপনার যদি নাম নাও থেকে থাকে, আপনার বাবা মা যার হোক, আপনার রিলেটিভ কারো থেকে থাকবে। এই প্রসেসে চেক করবেন। আর যারা এই প্রসেসে চেক করতে পারবেন না, চেক করতে একটু আপনাদের অসুবিধা হবে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনি আপনার লোকালে আপনার যে পার্টিকে পছন্দ, আমি বলবো না আমি যেহেতু বিজেপি করি বলে আমি আপনাদেরকে এটা বলবো যে আমার কাছে আসুন, আমি এটা বলবো না, বা বিজেপির ছেলেদের কাছে যান আপনাদেরকে সহযোগিতা করবো, এই কথা আমি বলবো না। আমি বলবো আপনার যে পার্টিকে পছন্দ, আপনার যে মানুষটাকে পছন্দ, যে মানুষটার মাধ্যম দিয়ে আপনি কাজ করতে ইচ্ছুক, যে মানুষটার কাছ থেকে সহযোগিতা নিতে ইচ্ছুক, সেই মানুষটার কাছে আপনি যান। পলিটিক্যাল মানুষ হতে হবে, যে কোনো পার্টির, চাই বিজেপি হোক চাই আদার্স কোনো পার্টি হোক, আপনি যান তাদের কাছে। তাদের কাছে গিয়ে সহযোগিতা চাইবেন, আপনাকে সহযোগিতা করবে। 2002 সালে আপনার ভোটার লিস্টে আপনার পরিবারের কার কার নাম আছে সব আপনাকে খুঁজে খুঁজে বের করে দিয়ে দেবে। আমি বহু মানুষের করে দিয়েছি, আমার এলাকার আমি বহু মানুষের করে দিয়েছি। আর আমি বহু মানুষকে আমি বলে রেখেছি কোনো সমস্যা হলে আমার কাছে আসবে, আমি করে দেবো, আমি দেবো তোমাদের লিস্ট বের করে। এইভাবে আপনারা খুঁজবেন, পেয়ে যাবেন। খুঁজতে গিয়ে অসুবিধা হলে এই জায়গাগুলোতে যাবেন, আপনাদের সমাধান হবে। অযথা বিভ্রান্ত হবেন না, এলাকার মধ্যে অস্বস্তিকর পরিবেশ তৈরি করবেন না, আইন কেউ হাতে তুলে নেবেন না। 2002 সালেও কিন্তু হয়েছিল SIR, 2025-এ হচ্ছে। বিভ্রান্ত হওয়ার কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই, ভয় খাবেন না। এদের কাজ হচ্ছে, তৃণমূলের কাজ হচ্ছে মানুষকে ভয় খাইয়ে ভয় দেখিয়ে যতটা নিজেদের দাস করে রাখতে পারা যায় সেই চেষ্টা এরা করে। এরা মানুষকে অন্ধকারে রেখে দিতে চায়, এরা মানুষকে শিক্ষা না দিয়ে গাঁওয়ার করে ওদের পিছন পিছন ঘুরিয়ে ওদের গদিকে কামড়ে দখল করে রাখতে চায়। অযথা এদের কথায় বিভ্রান্ত হবেন না, এই তৃণমূলের কথায় বিভ্রান্ত হবেন না। এইগুলো এরা হচ্ছে দেশদ্রোহী একটা দল, এরা দেশদ্রোহী, দেশের ক্ষতি করার জন্য এরা দেশের সরকারে, রাজ্য সরকারের ক্ষমতায় বসে আছে। এরা অযথা মানুষকে বিভ্রান্ত করে, এরা অযথা মানুষকে বিপদে ফেলে দেয়। কোনো রকমভাবে কেউ বিভ্রান্ত হবেন না, এই প্রসেসে যাবেন, সব হয়ে যাবে, আপনাদের চিন্তার কোনো কিচ্ছু নেই, কেউ চিন্তা করবেন না, কেউ ঘাবড়াবেন না। যাক, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।